Hello everyone, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো আজকে আমি ভিডিওটা বিকেল থেকে শুরু করেছি। তো সকালবেলা অনেক কাজ করেছিলাম, তো অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম, সেজন্য সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আজকে আমি বিকেল থেকে ভিডিওটি শুরু করছি। তো এই যে আমি কিন্তু বিছানা চাদর, লেপের কভার সব কিছু কিন্তু আমি কেচে দিয়েছিলাম, আর সেগুলো কিন্তু এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই চাদরটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, আর একটা নতুন চাদর কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর এই চাদরগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিলাম, আর তার সাথে পিলো কভার। আর এইভাবে বেড কভারের সাথে একসাথে যদি পিলো কভারটা সুন্দর করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু আর বেশি একটা খুঁজতে হয় না। আর এমনিতে পিলো কভারগুলো কিন্তু অনেকটাই ছোট, তো সেজন্য যদি অন্য জায়গায় রেখে দিই হয়তো কোনো সময় খুঁজে পাওয়া যায় না। তো এভাবে একসাথে রেখে দিলে কিন্তু খুবই সহজ হয়, শুধু বের করে সুন্দর করে বেডশিটটা পেতে দেওয়া যায়। তো আমি অবশ্যই কিন্তু এভাবে রাখার চেষ্টা করি। আর এই যে কোল বালিশটা, তো কোল বালিশের কাভারটা কিন্তু আমি ভরে নিলাম। আর এই শীতকালে কিন্তু জামা কাপড় বলো আর বেড কভার বলো অনেকটা বেশি একটু নোংরা হয়, তাই না বন্ধুরা? আমার কাছে তো এটাই মনে হয়, তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সংসারের কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে একটার পর একটা গুছিয়ে করে থাকি তাহলে কিন্তু খুব সহজে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আমরা হয়তো এটা প্রত্যেকটা গৃহিণী করে থাকি, নিজের সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করি, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমার কিন্তু ওদিকে বিছানা সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর তারপরে এই যে কাপড়, তো এগুলো কিন্তু আবিরের কাপড়। আর এই শীতকালে কিন্তু এত পরিমাণে জামা কাপড় বের হয় কি বলবো, তো সেজন্য আর প্রচুর পরিমাণে কিন্তু নোংরা হয়, বিশেষ করে বাচ্চাদের কাপড় একটু বেশি পরিমাণেই নোংরা হয়। আমার আবির তো অনেক দুষ্টু, কি বলবো, তো সেই জন্যে প্রচুর পরিমাণে জামা কাপড় নোংরা করে, আর আমাকে কিন্তু অবশ্যই সেগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখতেই হয়। তো এটা হয়তো আমরা প্রত্যেকটা মা করে থাকি নিজের সন্তানের জন্য, তাই না? তো আমিও কিন্তু অবশ্যই গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো এই যে এটা কিন্তু আবিরের স্কুলের ড্রেস, তো এটা শুধু সপ্তাহে একদিনই পরে পিটি ড্রেস, তো সেটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর এই ড্রেসটা যদি একদিন স্কুলে নিয়ে যায় তারপরের দিন মানে এত পরিমাণে ড্রেসের অবস্থা খারাপ হয়ে যায় কি বলবো। মানে প্যান্টটা সাদা আর টি শার্টটা ইয়েলো, তো সেজন্যই সাদাটা মানে এত পরিমাণে নোংরা করে কি বলবো। এই একদিন স্কুলে যায় মনে হয় যে কবে থেকে যে পড়ে গেছে স্কুলে, তো সেজন্যই একদিন স্কুলে গেলে কিন্তু সেই ড্রেসটা অবশ্যই কেচে দিতে হয়, প্রচুর পরিমাণে নোংরা করে। যখন স্কুলে যায় তখন মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে যায়, আবার যখন বাড়িতে আসে তখন কিন্তু একেবারেই মানে নোংরা, মনে হচ্ছে যে কবে থেকে যে মনে হয় কাচা হয়নি, মনে হয় এক সপ্তাহ হয়ে গেল এই ড্রেসটা পরে আছে, এরকমই কিন্তু মনে হয়। তো কিছু করার নেই, বাচ্চারা ওরকমই দুষ্টুমি করতেই থাকে সব সময়। তো তারপরে কিন্তু আমি এই যে আমার কাপড়গুলো কিন্তু আমি আলনার মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর এই আলনার মধ্যে কিন্তু শুধুমাত্র আমার কাপড় থাকে, আর ওদের কাপড় কিন্তু খুব একটা থাকে না। বেশিরভাগ আলনার মধ্যে আমার কাপড়ই আমি রাখি। তো এই যে তারপরে কিন্তু এখানে আবিরের ব্লেজারটা আমি সুন্দর করে রেখে দিলাম। আর এগুলা যদি আলমারির মধ্যে রাখা হয় তাহলে কিন্তু ভাঁজ করে রাখতে হবে, আর ভাঁজ করে রাখলে কিন্তু ব্লেজার অবশ্যই নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য কিন্তু আমি ওভাবে ঝুলিয়ে রাখলাম, ওভাবে কিন্তু খুব ভালো থাকে, তো কোনো রকমের কোনো নষ্ট হয় না, ওভাবে কিন্তু ভালোই থাকে। তো তারপরে চলে আসলাম আমার ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ এই ড্রয়িং রুমের কি বলবো, আমি যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন সকালবেলা কিন্তু অবশ্যই একবার সুন্দর করে আমি গুছিয়ে রাখি, কিন্তু কিছু করার নেই, আবার আমাকে এভাবে গুছিয়ে রাখতে হয়। মানে কতবার যেভাবে ঠিক করতে হয় আমাকে, সবসময় শুধু এভাবে এলোমেলো হয়ে থাকে, যখনই কেউ বসে তখনই কিন্তু এলোমেলো হয়ে যায়। তো কিছু করার নেই, আমি কিন্তু সবসময় সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি একটা একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি। আর সত্যি আমার এই ড্রয়িং রুমটা এত পরিমাণে নোংরা হয় কি বলবো, সবসময় কিন্তু এইভাবে ক্লিন করে রাখতে হয়। তো এই যে আমার এই সোফার কাভারগুলো, এটা কিন্তু সবসময় আমাকে গুছিয়ে রাখতেই হয়, তো সেটা একটু ঠিক করে নিচ্ছিলাম। তো সবাইকে বলবো সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে হয়তো আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই সবাই সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো, সবার কাছে এটা রিকোয়েস্ট রইল। তো আমি একজন খুবই সাধারণ গৃহবধূ, সাধারণ আমার কাজকর্ম, তো আমার এই সাধারণ কাজগুলো আমি ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কারণ ইউটিউবটা এমন একটা জায়গা, এখানে কিন্তু কেউ কারো সাপোর্ট ছাড়া কখনোই এগোতে পারবে না। সবাই সবার পাশে থাকলে, সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই এগোনো যায়। তো সবাইকে বলবো সবাই একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপরে কিন্তু আমি চা করে নিয়েছিলাম। আর এই যে ম্যাটটা কিন্তু এখানে পেতে দিয়েছি, কারণ মেঝেটা এত পরিমাণে ঠান্ডা কি বলবো, তো সেজন্য অবশ্যই আমি এই ম্যাটটা অবশ্যই পেতে দিই বিকেলবেলা। আর এখনই হচ্ছে আবির চলে আসবে, আর আবির আসলে কিন্তু এখানে খেলাধুলা করবে, পড়তে বসবে, তো সেজন্য কিন্তু আমি ম্যাটটা পেতে দিলাম। আর আমি কিন্তু চাটা নিয়ে নিয়েছি, আর এখন একটু বসে বসে টিভি দেখছি, আর কিন্তু আমি চাটা খেয়ে নিচ্ছি। আর এইভাবে টিভি দেখতে দেখতে চা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো তারপরে কিন্তু আবির চলে এসেছিলো, আবিরের বাবা। তো আবিরের বাবাকে আমি চা দিয়ে নিয়েছিলাম, আর আবিরকেও কিন্তু দুধ আর হরলিক্স দিয়ে নিয়েছি, তো সেগুলো হয়তো শেয়ার করা হয়নি। তো তারপরে এখন আমি একটু বাসনগুলো মেজে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, প্রত্যেকটা কাজ যদি সংসারের সুন্দর করে একটার পর একটা গুছিয়ে করা হয় তাহলে কিন্তু খুব সহজে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো অবশ্যই আমি সেভাবে করার চেষ্টা করি। আর আমার রান্নাঘরটা কিন্তু খুবই ছোট্ট একটা রান্নাঘর, কি বলবো, মানে আমাদের যে বাড়িটা বানানো হয়েছিল খুবই ছোট্ট, মানে খুবই অল্প জায়গায় বাড়িটা কিন্তু আমাদের বানানো। তো সেজন্য অল্প জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর করে আর কি সব কিছু বানানো হয়েছে, অনেকটা বুদ্ধি খাটিয়ে। তো কিছু করার নেই, অল্প জায়গায় এভাবে বাড়ি বানাতে গেলে অনেকটা কিন্তু সমস্যা হয়। তো সেই জন্য এই যে আমার রান্নাঘরটা কিন্তু খুবই ছোট্ট, মানে একটা মানুষের জন্য ঠিক আছে। যদি এখানে দুই তিনজন মানুষ আমার রান্নাঘরে ঢোকে তাহলে কিন্তু খুবই সমস্যা হয়, খুবই এলোমেলো মনে হয়। তো আমার একার পক্ষে এই রান্নাঘরটা ঠিক আছে, মানে অনেকজনের জন্য রান্নাঘরটা নয়, মানে খুবই ছোট্ট। তো সেজন্য কিন্তু আমাকে কাজগুলো খুবই সহজে, মানে খুব বুদ্ধি খাটিয়ে কিন্তু করতে হয়, নাহলে একেবারে এলোমেলো লাগে সব কিছুই। তো আমি কিন্তু অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করার চেষ্টা করি একটার পর একটা, কারণ এখানে যদি আমি রান্না করি একবারে দুই তিনটা কাজ করতে যাই তাহলে কিন্তু খুবই এলোমেলো মনে হয়, কারণ যেহেতু রান্নাঘরটা খুবই ছোট্ট, তো সেজন্যই। তো যাই হোক, আমি কিন্তু ওখানে মুড়ি বিস্কিট তো ওগুলো নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিলাম। তো যাই হোক, এখন চলে এসেছি একেবারেই রাতের দিকে। তো রাতে এখন আমি রান্না করব। তো আজকে রান্না করব পনির, হাজব্যান্ড নিয়ে এসেছে পনির, তো এটাই আজকে রান্না করব। আর এই পনিরটা আবিরের কিন্তু অনেক পছন্দের, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে। আর বলেছে যে রাতে রান্না করে রাখবো, আর সকালবেলা যেহেতু আবিরের স্কুল থাকে তো সেজন্যই সকালে যেহেতু বেশিরভাগ সময় আবির রাইসটা নিয়ে যায়, ওর হচ্ছে রাইসটা একটু বেশি পছন্দের, তো সেজন্য কিন্তু আমি অবশ্যই রাইসটা দেওয়ার চেষ্টা করি। আর এই যে পনির দিয়ে যদি রাইসটা আবার একটু বেশি ভালোবাসে, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে। তো রাত্রেবেলা কিন্তু আমি বানিয়ে নেব, আর তারপরে কিন্তু কিছুটা খেয়ে নেব। আর আবিরের জন্য কিন্তু আমি অবশ্যই রেখে দেবো, কারণ সকালে ওর স্কুল আছে, ওর স্কুলে কিন্তু টিফিনে আমি দিয়ে দেবো।
তো আবিরের বাবার আজকে একটা বিয়ে বাড়ি আছে, ও কিন্তু বিয়ে বাড়ি চলে যাবে, তো সেজন্যই আমাদের জন্য কিন্তু পনিরটা নিয়ে এসেছে। আর পনিরটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, আর তার সাথে কিন্তু আমি আলুটাও হালকা করে ভেজে নেব। তো এইভাবে হালকা করে ভেজে নিয়ে রান্নাটা করলে কিন্তু পনিরের তরকারি অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি মশলাটা রেডি করে নিয়েছি। মশলা বলতে একটু আদা, তারপরে একটু লঙ্কা, আর তার সাথে হচ্ছে একটু কাজু কিশমিশ আর হচ্ছে টমেটো। তো সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি, আর তারপরেই কিন্তু আমি রান্নাটা করে নেব। তো আমার কিন্তু আলুটা আর পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছিলো, তো সেগুলো নামিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি মশলাটা দিয়ে নিলাম। মশলা বলতে এখানে কিন্তু ফোড়ন হিসেবে দিয়েছি মানে গোটা গরম মশলা আর তার সাথে হচ্ছে তেজপাতা, তো সেগুলো দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি যে পেস্ট করে মশলাটা রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে নিয়েছি। আর তারপরে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, তো ওগুলো তো অবশ্যই দিতেই হবে, তো সেগুলো দিয়ে নিয়েছি। আর ভালো করে কিন্তু আমি তারপরে হচ্ছে কষিয়ে নিয়েছি। আর সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু পনিরটা দিয়ে নেব। আর এভাবে রান্না করলে সত্যি পনিরের তরকারি অনেক বেশি টেস্টি হয়। একেবারে নিরামিষ কিন্তু আমি করেছি, এখানে কিন্তু কোনো পেঁয়াজ আমি অ্যাড করিনি, পেঁয়াজ রসুন কিন্তু অ্যাড করিনি, একেবারে নিরামিষ পনির তরকারি আমি রান্না করেছি। তো সত্যি এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়, আর আমার আবির তো অনেক বেশি পছন্দ করে এভাবে খেতে। তো আপনারাও চাইলে এভাবে অবশ্যই রান্না করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু ওদিকে রান্নাটা তারপরে কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু আবিরের বাবা বাড়িতে নেই, ও কিন্তু বিয়ে বাড়ি গেছে, বিয়ে বাড়িতে খাবে, তো সেই জন্য আবির আর আমি দুজনে কিন্তু আজকে শুধু খেয়ে নেব। তো আবিরকে আমি খেতে দিয়েছি, আর তারপরে কিন্তু আমিও খেয়ে নেব। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে।